কি ব্যাপার, এই সন্ধ্যার সময় কি তোমার আবার রোমাঞ্চ জেগে উঠলো নাকি?
হুম হুম হুম
কাজ করছি তুই সন্ধ্যাবেলা কি রোমাঞ্চকর?
হুম হুম ও
কি হু হু, ছাড়ো, কাজটা করতে দাও, ছাড়ো, কাজ করবো। এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস কি করে হলো?
ম্যাডাম, আমি যে কেন আপনার কাছে এসে আদর করছি এটা যদি আপনি জানতেন তাইলে আপনি আমার গায়ে হাত তুলতেন না।
কেন করেছিস বল, কিসের জন্য? আমি কি তোকে বলেছি যে আমার হাজবেন্ডের মতো তুই আমাকে আদর কর? তুই হচ্ছিস সামান্য কাজের লোক আমার বাড়ির। কাজের লোক হয়ে তুই আমার গায়ে টাচ করেছিস? দিন দিন তোর সাহস প্রচুর বাড়তেছে।
ম্যাডাম, আপনি যে স্যারের সাথে সন্তান না হওয়া নিয়ে রোজ রোজ ঝগড়া করেন ওইটা আমি জানতে পারছি।
এভাবে আর কতদিন?
আমি তো ডাক্তার দেখাচ্ছি, বলছে কয়েক বছরের মধ্যে ঠিক হয়ে যাবে।
আরে কয়েক বছর বলতে বলতে তো তিনটা বছর পার করে দিয়েছো, কোথায় এখন পর্যন্ত একটা বার মা ডাক শোনাতে পারলে না।
এই একদম চিল্লায় কথা বলবা না, যদি আমার ঘরে থাকতে পুষায় তো থাকবি না, তোমার জায়গা অন্য চার বাড়িতে পুষায় তার বাড়িতে।
সুন্দর করে কথা বলতেছি না, চিৎকার করে কথা বলতেছো কেন? হ্যাঁ,
এই আমি পারবো না, বুঝছোস? সব ফালতু জিন্দেগিটা একদম খারাপ বানাই দিছে।
আরে জিন্দেগি যে তো খারাপ করেছি, বিয়ে কেন করেছিলি আমাকে? আগে বলতে পারিসনি তোর বাচ্চা হবে না, একটা বাচ্চা আমাকে দিতে পারবি না?
এই যা ঘুমা যা।
ঘুমাবি তো, নাকের মধ্যে সরিষার তেল মেখে সুন্দর করে নাক টেনে টেনে ঘুমা। অক্ষম একটা কাপুরুষ, একটা বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, আবার বড় বড় কথা বলার সময় আছে।
এই ঘুমাইলে ঘুমা না, তোমার বাড়িতে বেরো যা এখন, যা।
তখন আমার খুব খারাপ লাগলো যে আসলেই তো একটা নারী সারা জীবনের স্বপ্ন তো তার মা হওয়া, সে তখন মা ডাক শুনতে না পায় তখন তো তার অনেকই কষ্ট হয়। এই ভাবনা থেকে ম্যাডাম এখান থেকে যাইতে যাইতে হঠাৎ করে কীভাবে জানি আপনার কাছে চলে গেছি ম্যাডাম। আমার মনে হইতেছে আমি আপনার একটা সন্তান দিতে পারবো, ওই ভাবনা থেকেই মনে হয় আমি চলে গেছি ম্যাডাম। আমার আর কোনো আমার এমনি কোনো বাজে উদ্দেশ্য ছিল না। আমি যে কিভাবে আপনার কাছে চলে গেছি ম্যাডাম আমি নিজেও জানি।
মানে তুই আমাকে সন্তান দিতে পারবি, কিন্তু কিভাবে?
হ্যাঁ পারুম তো ম্যাডাম, এই যে আপনার সাথে মেলামেশা করছি না, আশা করি এতে সন্তান হইব। আর যদি এতেও সন্তান না হয় ম্যাডাম, আর যদি সময় চলে গিয়ে থাকে, তাহলে আবার আমি আপনার সাথে সময় মতো আসবো ম্যাডাম। ম্যাডাম, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই কথাটা আর কাউরে কইবেন না, স্যারও যেন জানতে না পারে। আপনার যখন আপনার যখন সন্তান হইব তখন আপনি সেই সন্তানের মা ডাক শুনতে পারবেন, আর আপনার স্বামী মনে করব এটা তারই সন্তান। তাইলে তো ম্যাডাম সব দিক থেকে সমস্যার সমাধান হয়ে গেল, আপনিও খুশি, স্যারও খুশি।
আমি সন্তানের মা হব, আমি মা ডাক শুনবো, আমার সন্তান আমাকে সারাক্ষণ চিৎকার করে মামা বলবে। তোর যা ইচ্ছা আমার সাথে কর, কিন্তু আমাকে একটা সন্তান দিবি। আমি তোকে রিকোয়েস্ট করে বলতেছি, আমি কাউকে এই কথা জানাবো না, শুধু শুধু আমার একটা সন্তান লাগবে। আয় তাড়াতাড়ি আয়, আমার আর সহ্য হচ্ছে না।
চলেন।
ইভা, এগুলো তুমি একটা কাজের লোকের সাথে কি করতেছো?
তো আর কি করব, যা করছি বেশ করছি, তোমার কি সমস্যা?
ইভা, তুমি আমার স্ত্রী, তুমি স্ত্রী হয়ে এরকম কাজের লোকের সাথে। এই বুড়া, এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বউয়ের গায়ে টাচ করার সাহস পেলি তোকে?
এই একদম ওর সাথে চিল্লাচিল্লি করবা না, ও আমার সাথে যা করেছে বেশ করেছে, প্রয়োজন পড়লে আবার করবে।
ইভা, তুমি কিন্তু তোমার সীমা ছাড়া যাচ্ছ, তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছো বললাম।
সীমা ছাড়াচ্ছি? সীমা তো তুমি ছাড়িয়ে গিয়েছো। পাঁচ বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, পেরেছো পেরেছো এখন পর্যন্ত একটা বার আমাকে মা ডাক শোনাতে পারো? তোমার মতো পুরুষের সাথে কি সংসার করবো আমি? হ্যাঁ,
এই তুমি জানো না আমার একটু শারীরিক সমস্যা আছে এবং এটার জন্য তো আমি ডাক্তারও দেখাচ্ছি, প্রত্যেক মাসে মাসে আমি ডাক্তার দেখাই। ডাক্তার তো বলছো ঠিক মতো ওষুধ খেলে আমি দুই থেকে তিন বছরের মধ্যে সুস্থ হয়ে যাব। তবুও তোমার এত উত্তেজনা যে তুমি একটা কাজের লোকের সাথে, ছি ছি, আমার ভাবতে ঘৃণা লাগতেছে।
এই পর্যন্ত তুমি সাতবার ডক্টর দেখিয়েছো, কি পেরেছো? এখন পর্যন্ত একটা বার আমাকে মা ডাক শোনাতে পারোনি। আরে কোন মেয়ে না চায়, সব মেয়েই চায় যে তার কোলে ফুটফুটে একটা সন্তান হোক, সেই সন্তান সারাক্ষণ চিৎকার করে করে বলুক মা মা মা। কোথায় পেরেছো? বিয়ে হওয়ার পর থেকে আমি কতই না চেষ্টা করেছি একটা সন্তান নেওয়ার জন্য, পারোনি তুমি একটা সন্তান আমাকে দিতে। আমি এটা করবো তো কি করব? ও বলেছে আমাকে একটা সন্তান দিবে, এর জন্য আমি ওর সাথে এটা করেছি।
আমার সন্তান লাগবে।
দেখো ইভা, তুমি কিন্তু রীতিমতো আমাকে অপমান করতেছো। তুমি তো জানো যে আমি চেষ্টা করতেছি। আমার কি ইচ্ছা হয় না বাবা হওয়ার? আমারও তো ইচ্ছা আছে, কিন্তু এটা আমার একটা ন্যাচারাল সমস্যা। এখন আমি এটা কি করতে পারি? আমি তো এটার জন্য চিকিৎসা করাচ্ছি। তুমি একটু অপেক্ষা করতে পারতা, অপেক্ষা না করে তুমি তাই বলে কাজের লোকের সাথে তোমার রুচির এত অধপতন হবে আমি ভাবতে পারি না। তাছাড়া যদি কাজের লোক তোমাকে বাচ্চা দেয়, এই বাচ্চা কার পরিচয় বড় হবে? এটাকে কি বলে জানো? বেওয়ারিশ বাচ্চা, যার কোনো ওয়ারিশ নামা থাকে না। তোর মুখে মুখে খুব বড় কথা, তাই না? এইটা আমার বাড়ি, আমার সংসার। এই মুহূর্তে তোর মতো নষ্ট চরিত্রের মেয়ে আমি আমার বাড়িতে রাখবো না। বেরোয় যা আমার বাড়ি থেকে, বেরোয় যা।
যাব, এক্ষুনি এই বাসা থেকে বেরিয়ে যাব। তোর মতো একটা অক্ষম স্বামীর চাইতে সক্ষম কাজের লোক অনেক ভালো। দরকার হয় ও হবে আমার সন্তানের বাবা, তারপরও তোর সাথে আমি আর সংসার করব না। পিন্টু চলো, এক্ষুনি এই বাড়ি থেকে চলো। আমি আর এক সেকেন্ড এই বাড়িতে থাকতে চাই না। আসো।